একজন সিরিয়ান ব্যক্তি, উনি এখানে বাংলাদেশের একটা মসজিদের পাশে সাহায্য তুলছে। হতবাক হয়ে গেলাম ওনার কথা শুনে যে উনি তো বাংলা ভাষায় কথা বলছে না, ওনার ভাষাটা একটু ব্যতিক্রম। তখন এই ভাই থেকে জানলাম যে উনি সিরিয়ার লোক। তো এখন এখানে কেন সাহায্য তুলতেছে, কারণ কি ভাই? আসলে কারণটা কি একটু বলেন তো।
কারণটা হলো তো উনি সিরিয়াতে শুনছে বাংলাদেশ মুসলমান কান্ট্রি, তো ওনাকে চিকিৎসা করতে হলে ওনার ওয়াইফের ওখানে অনেক পয়সার দরকার। তো শুনছে যে এখানে বাংলাদেশের চিকিৎসা ভালো, পয়সা কম, এই জন্য ওয়াইফকে নিয়ে চিটাগং মেডিকেলে আসছে, আসি চিকিৎসার জন্য।
আচ্ছা, হ্যাঁ, তাই না? দর্শক, তাহলে আপনারা বুঝলেন যে ওনার ওয়াইফের সমস্যা, চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা চলতেছে, তো ওনার আর্থিক দিক দিয়ে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই কারণে মূলত উনি, what's your name?
সমস্যা সমস্যা।
محمد.
Mohammad, ওনার নাম মোহাম্মদ। হ্যাঁ, what's your problem?
একদম মুশকিল এস কালাম মাদাম।
زوجة في ولادة وفي مشكلة هو في قلب، وهناك كتلة
আইওয়া আই
في الرأس، أجرينا لها عملية وعادت مرة ثانية الكتلة في الرأس فيها.
আইওয়া আইওয়া। উনি বলছে যে ওনার ওয়াইফের হার্টের সমস্যা এবং গেড়ির এখানে এর জন্য অপারেশন একবার করাইছে, এখন আবার করাবার জন্য এখানে আনছে, পয়সার জন্য কম এখানে, ওখানে পয়সা বেশি, এই জন্য এখানে হেল্পের জন্য আসছে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই ভাইটা অনেকটা হেল্প করছে, ওনার ভাষা উনি বুঝতে পারে, যদিও এখানে আমরা আর কেউ বুঝতেছি না। তো এই যে মোহাম্মদ যে সিরিয়ান ব্যক্তিটি, ওনার যে প্রবলেম ওনার ওয়াইফের, এটাই বললো। তো এখন আসলে আমি কেন ভিডিওটা করছি, তো আমার মনে হয় যে একজন ভিন দেশি লোক যে আমাদের বাংলাদেশে আসছে চিকিৎসার জন্য তার ওয়াইফকে, তো আমি চাই এটা সাকসেস হোক। হ্যাঁ, তো আমি চাই এটা সাকসেস হোক, আর এটা সাকসেস হবে তখনই যদি আপনারা চান। হ্যাঁ, আপনারা এই ভিডিওটা যদি শেয়ার করেন, আমি বিশ্বাস করি বাংলাদেশে এমন অনেকেই আছে যে একাই ওনার ওয়াইফের যে চিকিৎসা সেটা খরচ চালাইতে পারবে। ভাই পারবে না? পারবে না? আমরা চাই যদি এটা সত্য হয়ে থাকে, যদি এটা বাস্তব হয়ে থাকে, তাহলে অবশ্যই এটা সফল হোক। হ্যাঁ, তো
অবশ্যই অবশ্যই। উনি দেখেন, উনি একজন আরব পার্টি থেকে আসছে, সিরিয়া থেকে,
হ্যাঁ
মুসলিম ভাই,
তাহলে এখানে তো আর এমনি তো আসে নাই।
হ্যাঁ, একজন মুসলিম ভাই, রাইট,
হ্যাঁ হ্যাঁ, একদম মুসলিম ভাই।
রাইট, হ্যাঁ, একজন মুসলিম ভাই, অবশ্যই আমরা হেল্প করার দরকার ওনাকে।
একজন, হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে যারা আছে সবাই টুকটাক দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় ওনার যে অর্থের প্রয়োজন সেটা এখানে মানে সম্ভব না। হ্যাঁ, তো সবাই চাইলে
হ্যাঁ হ্যাঁ।
অর্থবিত্ত যারা আছে ওনাদের কাছে, অর্থবিত্ত যারা আছে ওনাদের কাছে সহযোগিতা।
হবে। হ্যাঁ, তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যারা ভিডিওটা দেখছেন, যদি একজন সিরিয়ান নাগরিক তার সাহায্য সহযোগিতায় আপনারা হাত বাড়ায় দেন, তাহলে ওনার ওয়াইফের যে চিকিৎসা সেটা সম্পূর্ণ হবে। ওনার অ্যাড্রেসটা একটু।
انت هو كلام انت علي হয়েন লাজিম রকম হুয়া মাহিমা আল মাদা কেফ।
إن شاء الله آخذ رقمك الآن وأتصل عليك من رقم.
হ্যাঁ
أنا ليس لدي رقم، ولكن أشتري رقم وأتصل عليك.
হ্যাঁ, বলতেছে যে আপনার লম্বর দিলে, লম্বর দিলে উনি বাসাতে যায়, লম্বরটা আপনার ওখানে ইয়া করবো। হ্যাঁ, করে আপনাদেরকে ইয়া দিবে, এটা অ্যাড্রেস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, সাম্প্রতিক সময়ে আমি একটা ঢাকার ভিডিও দেখেছি, সেখানে হলো যে ঠিক এরকম সিরিয়ান নাগরিক কিছু আইসা সাহায্য তুলতেছিল, তো তারা ক্যামেরা, কিছু ব্যক্তি আমার মতো ক্যামেরা ধরছে, তো তারা পালাই চলে গেছে।
ما في سيم
তো এই ওনার যে মোহাম্মদ সিরিয়ান ব্যক্তি, উনি কিন্তু পালায় যায় নাই, উনি আমাদেরকে আর বলতেছে ভিডিও শুট করার জন্য।
لا.